হ্যাঁ ছয় হাজার পাঁচশো, হ্যাঁ ছয় হাজার পাঁচশো টাকা, হ্যাঁ ছয় হাজার পাঁচশো টাকা, হ্যাঁ ছয় হাজার পাঁচশো আছেন।
আই পাঁচশো, আই পাঁচশো, আই পাঁচশো, I I দেখে আই উনপঞ্চাশ কয়, আই উনপঞ্চাশ কয়, আই উনপঞ্চাশ কয়, আই উনপঞ্চাশ কয়, আই পঞ্চাশ।
দর্শক, এই মুহূর্তে আমি আছি চাঁদপুর ঘাটে। দর্শক, এখানে নিলামে ইলিশ বিক্রি হচ্ছে চাঁদপুর ঘাটে।
তিরিশ হাজার পাঁচশো টাকা, তিরিশ হাজার পাঁচশো টাকা, তিরিশ হাজার পাঁচশো টাকা, তিরিশ হাজার পাঁচশো টাকা, তিরিশ হাজার পাঁচশো এক, তিরিশ হাজার পাঁচশো দুই, তিরিশ হাজার পাঁচশো আড়াই।
দর্শক, এই মুহূর্তে আমি আছি চাঁদপুর ঘাটে। দর্শক, এখানে নিলামে ইলিশ বিক্রি হচ্ছে চাঁদপুর ঘাটে। দর্শক, আপনারা যারা চাঁদপুর ঘাটে আসতে চান তারা আসতে পারেন। সকাল দশটা থেকে রাতে দশটা পর্যন্ত চাঁদপুর ঘাটে ইলিশ বিক্রি হয়।
আয় বাহাত্তর হাজার, আয় বাহাত্তর হাজার, আয় বাহাত্তর হাজার। এ আলাদি ভাই, আয় আলাদি ভাই, বাহাত্তর হাজার, আয় বাহাত্তর হাজার, আয় বাহাত্তর হাজার। আপনি আছেন? আপনি আছেন? আপনি আছেন? বাহাত্তর হাজার বে আছেন? আয় আছে বাহাত্তর হাজার, আয় বাহাত্তর হাজার, আয় বাহাত্তর হাজার। আশি হাজার ফোনে তিন, আয় আশি হাজার বে নাই, আয় নাই, আশি হাজার বে আছে, আয় আছে আর কেউ আশি হাজার বে, আয় আছে আর কেউ আশি হাজার বে, আয় আছে, আয় আছে আশি হাজার বে, আয় নাই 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 নাই। উড়াও সাইফুল রে, উড়াও। আচ্ছা দুই হাজার টাকা কেজি, এটি কত?
আশি হাজার, দুই হাজার টাকা কেজি, আশি হাজার টাকা মন।
একান্ন হাজার টাকা, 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 বাউন্ন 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 হাজার, আয় বাউন্ন হাজার, আয় বাউন্ন হাজার। ছয় পঞ্চাশ হাজার পাঁচশো রুপিয়া আর কোনো ভালোবাসা বাইকার নাই, আয় নাই, আয় নাই, আয় ছয় পঞ্চাশ হাজার পাঁচশো তিন উড়াও। চোদ্দশো সাড়ে বারো টাকা কেজি, ছাপ্পান্ন হাজার পাঁচশো,
কত বিক্রি হয়েছে? আর কেজি পড়ছে কত?
চোদ্দশো সাড়ে বারো,
চোদ্দশো সাড়ে বারো,
পাঁচশো টাকা, বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, বিয়াল্লিশ, তেতাল্লিশ হাজার টাকা, তেতাল্লিশ হাজার টাকা, তেতাল্লিশ হাজার এক, তেতাল্লিশ হাজার দুই, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, তেতাল্লিশ হাজার পাঁচশো এক, তেতাল্লিশ হাজার পাঁচশো দুই, হ্যাঁ চৌচল্লিশ হাজার টাকা, চৌচল্লিশ হাজার টাকা, চৌচল্লিশ হাজার টাকা, চৌচল্লিশ হাজার এক, চৌচল্লিশ হাজার দুই, চৌচল্লিশ হাজার আড়াই, চৌচল্লিশ হাজার পৌনে তিন, চৌচল্লিশ হাজার নাই নাই নাই, চৌচল্লিশ হাজার তিন উঠান।
চৌচল্লিশ হাজার টাকা মন বিক্রি।
এর কত?
চৌচল্লিশ হাজার, এগারোশো টাকা কেজি,
এগারোশো টাকা কেজি, উনত্রিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার পাঁচশো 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 এক, তিরিশ হাজার পাঁচশো দুই, তিরিশ হাজার পাঁচশো আড়াই, তিরিশ হাজার পাঁচশো বলে তিন, তিরিশ হাজার পাঁচশো রুপে নাই নাই নাই, তিরিশ হাজার পাঁচশো রুপে নাই, তিরিশ হাজার পাঁচশো তিন উড়ান,
তিরিশ হাজার পাঁচশো মন বিক্রি হয়েছে। কেজি কত পড়ে গেছে?
তিরিশ হাজার পাঁচশো সাতশো বাষট্টি টাকা আটানা।
সাতশো বাষট্টি টাকা।
আয় আষট্টি পাঁচশো, আয় সত্তর, আয় সত্তর হাজার, আয় সত্তর হাজার, আয় সত্তর হাজার, আয় সত্তর হাজার, আয় সত্তর।
হাজার, আয় সত্তর হাজার, আয় সত্তর হাজার, আয় সত্তর হাজার, আয় সত্তর হাজার, বাহাত্তর, আয় বাহাত্তর হাজার, আয় বাহাত্তর হাজার, আয় বাহাত্তর হাজার, আয় বাহাত্তর হাজার, আয় বাহাত্তর, আয় বাহাত্তর, আয় বাহাত্তর, আয় বাহাত্তর, আয় পাঁচশো, পাঁচশো, আয় বাহাত্তর নাই, আয় নাই, এনা তাহলে উড়ান। ওই যে মাসুদ, মাসুদ, এই কি রে,
বড় ভাই কত বিক্রি হয়েছে?
এটা বাহাত্তর হাজার টাকা বিক্রি হয়েছে মোট। কেজি করে কত?
মন
হ্যাঁ, আঠারোশো টাকা কেজি করে, আঠারোশো।
ওয়েট কেমন হবে এক একটার?
একটা আটশো নয়শো হবে। উনপঞ্চাশ হবে নাই। আই দেখে আই উনপঞ্চাশ কয়, আই উনপঞ্চাশ কয়, আই উনপঞ্চাশ কয়, আই উনপঞ্চাশ কয়, আই পঞ্চাশ, আই পঞ্চাশ হাজার নাই, আই উনপঞ্চাশ পঞ্চাশ হবে নাই ভাই। আই পাঁচশো, আই পাঁচশো, আই পাঁচশো, আই পঞ্চাশ পাঁচশো, আই পাঁচশো, আই পাঁচশো, আই পাঁচশো, আই পঞ্চাশ হাজার পাঁচশো, এক পঞ্চাশ, আই এক পঞ্চাশ, আই এক পঞ্চাশ।
কত বিক্রি করলেন মন?
এটা বিক্রি তেরোশো টাকা। এটা হ্যাঁ কেজি।
তেরোশো টাকা কেজি।
এটা সাতশো গ্রাম, ছয়শো গ্রাম, সাতশো গ্রাম।
মন কত বিক্রি হয়েছে?
মন বিক্রি পঞ্চাশ হাজার, বাউন্ন হাজার, বাউন্ন হাজার।
আচ্ছা, ধন্যবাদ।
এক লাখ ছয় হাজার আছে, হ্যাঁ এক লাখ ছয় হাজার, হ্যাঁ এক লাখ ছয় হাজার টাকা, হ্যাঁ ছয় হাজার টাকা, ছয় হাজার পাঁচশো, পাঁচশো, হ্যাঁ এক লাখ ছয় হাজার পাঁচশো, হ্যাঁ ছয় হাজার পাঁচশো, হ্যাঁ ছয় হাজার পাঁচশো টাকা, হ্যাঁ ছয় হাজার পাঁচশো টাকা, হ্যাঁ ছয় হাজার পাঁচশো আছেন, হ্যাঁ এক লাখ ছয় হাজার পাঁচশো, হ্যাঁ পাঁচশো করে আছেন, হ্যাঁ কত সাত হাজার, হ্যাঁ সাত হাজার টাকা, হ্যাঁ সাত হাজার আছেন, হ্যাঁ ষোলো হাজার, হ্যাঁ ষোলো পাঁচশো, পাঁচশো, হ্যাঁ ষোলো পাঁচশো, হ্যাঁ ষোলো পাঁচশো, হ্যাঁ ষোলো পাঁচশো আছেন, হ্যাঁ ষোলো পাঁচশো এক, হ্যাঁ ষোলো পাঁচশো দুই, হ্যাঁ ষোলো পাঁচশো সতেরো, সতেরো, হ্যাঁ সতেরো, সতেরো, হ্যাঁ সতেরো করে আছেন, এক লাখ সতেরো এক, পাঁচশো, পাঁচশো, এই সতেরো পাঁচশো, এই সতেরো পাঁচশো আছেন, এই সতেরো পাঁচশো, এই সতেরো পাঁচশো আঠারো, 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 আঠারো আছেন, এই আঠারো এক, এই আঠারো পাঁচশো, পাঁচশো, এই আঠারো পাঁচশো, আঠারো পাঁচশো, এই আঠারো পাঁচশো, এই আঠারো পাঁচশো আছেন, এই আঠারো পাঁচশো, এই আঠারো পাঁচশো আছে, আঠারো পাঁচশো এক, আঠারো পাঁচশো দুই, আঠারো পাঁচশো আছেন, নাই কে নাই আপনি কইবেন, আঠারো পাঁচশো করে আছেন, নাই কে নাই, আঠারো পাঁচশো করে নাই, নাই কে নাই কইবেন আপনি, মামু আপনি আছেন, আঠারো পাঁচশো করে নাই উড়ান, এই আঠারো পাঁচশো।
কত বিক্রি হয়েছে ভাই?
এক লাখ আঠারো হাজার পাঁচশো।
এক লাখ আঠারো হাজার পাঁচশো।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো, পাঁচশো, ওই একত্রিশ, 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 ওই একত্রিশ মিনিট দুশো টাকা মূল্য পাঁচশো কো। এই বত্রিশ, এই বত্রিশ, এই বত্রিশ, এই বত্রিশ, এই বত্রিশ, এই বত্রিশ, এই যেমন তুমি দিছি রে, এই দেখো, এই বাইশ হাজার, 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 এই বাইশ, এই বাইশ, এই বাইশ, এই বাইশ, এই বাইশ হাজার বাইশ, এই বাইশ হাজার বাইশ,
বত্রিশ বিক্রি হয়েছে, বত্রিশ হাজার টাকা মন বিক্রি হয়েছে দর্শক। বত্রিশ হাজার টাকা কেজি কত পড়ছে? আটশো টাকা কেজি পড়ছে, বত্রিশ হাজার টাকা মন বিক্রি হয়েছে দর্শক।
এই চব্বিশ হাজার, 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 এই বাইশ, এই বাইশ দুজন, এই চব্বিশ হাজার বাইশ, এই পঁচিশ, এই পঁচিশ, এই পঁচিশ, এই পঁচিশ, কত কলে কয়, এই বাইশ, এই বাইশ, এই বাইশ, ছাব্বিশ, এই ছাব্বিশ হাজার, এই ছাব্বিশ হাজার, এই ছাব্বিশ হাজার, এই ছাব্বিশ হাজার। আপনার আছে নাই? এই বাস, এই ছাব্বিশ বাস, এই সাতাশ, এই সাতাশ। আপনার আছে নাই? সাতাশ শিখবে। এই সাতাশ, এই সাতাশ, এই সাতাশ, পাঁচশো কত করে? এই সাতাশ, এই সাতাশ, এই পাঁচশো, এই পাঁচশো, এই সাতাশ পাঁচশো, এই সাতাশ পাঁচশো, এই আঠাশ, এই আঠাশ, এই আঠাশ। আপনি আছেন নাই? হ্যাঁ, আঠাশ শিখবে। হ্যাঁ, আঠাশ শিখবে। আছেন আমরা নাই? এওটা
কত বিক্রি হয়েছে?
মাহমুদ আলী, মাহমুদ আলী।
সাতাইশ, আঠাইশ হাজার টাকা মন। কেজি কত পড়ছে?
মাছ আছে তো।
সাতশো।
এই কত?
আঠাইশ হাজার টাকা মন বিক্রি হচ্ছে, সাতশো টাকা কেজি।
ওই আঠারো হাজার, ওই আঠারো হাজার, ওই আঠারো হাজার, ওই উনিশ হাজার, এই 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 বিশ হাজার, এই উনিশ, এই বিশ হাজার, এই বিশ হাজার, এই বিশ হাজার, এই একুশ হাজার, ওই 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 একুশ হাজার। এই বড় জম দিলাম। ওই একুশ হাজার, ওই একুশ হাজার, ওই একুশ হাজার, ওই হ্যাঁ বড়, ওই একুশ হাজার, ওই একুশ হাজার, ওই একুশ হাজার, ওই একুশ হাজার, ওই একুশ হাজার। আপনি আছেন? এ কে আছেন? ওই একুশ হাজার, ওই একুশ হাজার, ওই একুশ হাজার। মাত্র বাইশ করবেন, বাইশ করবেন নি? আপনি বাইশ করবেন নি? আপনি মাছ নেন না, বাইশ করবেন? হ্যাঁ।